Hi, hi, hello, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো, আমরা বাইর হইছিলাম শনিবারে রাত্রে ঠিক 11টার সময়, আর 11টার সময় বাইর হইছি রাত্রেবেলা ঘুরতে। যাইতেছিলাম মাইসুর। এইটা বেঙ্গালুর থেকে, বেঙ্গালুরের বাইরে পড়ে মাইসুর জায়গাটা, প্রায় 180 কিলোমিটার জায়গা দূরে। তো যাইতে যাইতে প্রায় 6টা বাজি গেছে, মানে যাইতে যাইতেই সকাল হয়ে গেছে। তো এই যে দেখো, আমরা এখানে আই পড়ছি, তো সবাইরে জানাই গুড মর্নিং। তো এখানে অনেকটা ঠান্ডা, আর খুব ঠান্ডা, মানে অনেকটাই ঠান্ডা লাগছিল, কারণ বাইকে গেছি তো, বাইকে যাওয়ার জার্নিতে অনেক ঠান্ডা। আর এইটা হইছে মাইসুরের মেইন গেটটা, মানে মাইসুর বৃন্দাবন গার্ডেন। আমরা ওইখানেই ঘুরতে গেছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল মাইসুর যাওয়ার, তো আমরা ওইখানে গেছিলাম ঘুরতে। তো যাওয়ার পরে দেখি এখানে অনেক ঠান্ডা। অ্যাকচুয়ালি আমরা অনেক আগে আই পড়ছি, রাত্রে 11:30টার সময় বাইর হইছি আর সকাল 6টা 7টা নাগাদ গিয়া পৌঁছছি ওইখানে। আর ওইখানে অনেক মানে বেশি লোকজন ছিল না তেমন, দোকানপাট সব কিছুই বন্ধ ছিল। আর এই যে দেখো সুরদা ভাই, ও ঠান্ডায় কাঁপতেছিল। আর বলো না, যেতে যেতে অনেক ঠান্ডা লেগেছে। আর এই যে দেখো আমার মামাম, <laughs> ওকে বলছিলাম হাই করো, কিন্তু ও তো হাই করতে পারলো না। তো যাই হোক, ও কিছু একটা বলছিল, জাস্ট ও বলছিল, "তুমি মোবাইলটা আমার কাছে আনো, আমি জাস্ট কিছু একটা বলবো।" তো কিছু একটা বলছিল, তোমাদের সবাইকে গুড মর্নিং বলছিল, বলছিল এখানে অনেক ঠান্ডা, এটাই বলছিল। তো কি বলবো, মানে এখানে অনেক ঠান্ডা, অনেক তাড়াতাড়ি সকাল হয়ে গেছে যাইতে যাইতে। এখানে যাওয়ার পরে দেখি এই দোকানপাট সব কিছু বন্ধ। আর আমরা তো প্রচুর ঠান্ডা লাগছিল রাত্রেবেলা যাইতে যাইতে, কইও না কি অবস্থা সবার। আমরা দুইটা বাইকে গেছিলাম, একটা বাইক আর একটা স্কুটি। তো আমরা কিছুক্ষণ পরে এই গেটের ভিতরে ঢুকবো, যাইতে গেলে টিকিট কাটতে লাগে। তো এই যে আমরা ঢুকতেছি গেটের ভিতরে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো তোমরা দেখাইমু, তোমরা দেখবাই। আর প্লিজ যারা যারা বেঙ্গালুরু আসো, অবশ্যই এই জায়গাটায় যাইও, দেখবা, অনেক মজার একটা জায়গা। তো ওই যে আমরা ভিতরে ঢুকে গেছি। তো আমরা গেছিলাম তিন চারজন, দুইজন দাদা, একটা ভাই, আর আমি আর আমার মাম্মাম। তো দেখো, আমরা সবাই এখানে ভেতরে ঢুকে গেছি। তো যাই হোক, এই যে এই জায়গাটা অনেক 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 সুন্দর। যাই হোক, এই পার্কটা আমার কাছে বিশেষ ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানে একটা বড়, কি বলবো, মানে জল আটকাইয়া আছে আর কি। ভেবেছিলাম ওখানে উঠবো, কিন্তু উঠতে পারিনি। তো <clears throat> কিছু করার নাই, এখানে উঠতে যাওয়ার পারমিশন নাই। তো এই যে আমরা এখানে ঘুরতেছি। যাই হোক, অনেক সুন্দর গার্ডেনটা, মানে এটার ভেতরে অনেক অনেক জায়গা আছে যেগুলো দেখতে অনেক সুন্দর। কি বলবো, মানে একদম বলার মতো ভাষা নেই, অনেক অনেক সুন্দর জায়গা এটা।
তো সুরদা ভাই একটু একটু ভিডিও করতেছিল, আমি বললাম যে তুমি একটু মোবাইলটা ধরে একটা ভিডিও করো। তো সকালবেলা আমরা এখানে প্রায়, আমরা তারপরে অনেকক্ষণ এখানেই ছিলাম, রিলস বানাইছি, ফটো উঠছি, তারপরে ব্লগ ট্লগ বানাইলাম। আর এই যে আমরা যাইতেছি, এক্ষুনি ভিতরের দিকে ঢুকবো, পার্কের গার্ডেনের ভিতরে যাব। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্লিজ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তো এই জায়গাটা আমার কাছে অনেক অনেক দারুণ লাগছে, হয়তো তোমরা দেখতে পাইছো। এই জায়গায় আমি একটা রিলস বানাইছিলাম, তো এই রিলসের পার্টটাই আমি এখানে তুলিয়া ধরছি। তো যাই হোক, আমি কিছু একটা গান গাইতেছিলাম, এটাই একটু ঢং করতেছিলাম আর কি। তোমরা তো জানো আমি একটু ঢং টং করি। তো দেখো পিছন দিকে আমার ভাই ভিডিও করতেছিল। আর এই গার্ডেনটা অনেক, সত্যি অনেক সুন্দর, কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা নেই, অনেক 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 সুন্দর। আর দেখো আমার মামাম কি সুন্দর একটা রিলসের একটা টপিক দিচ্ছিল, অনেক সুন্দর। আমি ওকে বলছিলাম, "মাম্মা হেঁটে হেঁটে এসো, পড়ে যাবে।" ও কিন্তু বলছে হ্যাঁ হ্যাঁ, যেমন করে শুনতে পায় না এমনটাই বলছিল। তো যাই হোক, ও একটু নেমে এসেছিল, আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তারপর তো এই ভাইয়াটাকে বলছিলাম, "ভাইয়া তুমি পোজ দাও, আমি ফটো উঠমু।" বাস ফটো না, জাস্ট আমি ভিডিও করতেছিলাম, ভাইয়া বুঝতেই পারলো না। তো এই জায়গাটা অনেক, সত্যি অনেক দারুণ। এই যে জল পড়ছে, মানে ওয়াটার পুলের মতো, অনেক অনেক সুন্দর। আর আমরা তো ভেবেছিলাম অনেক কিছু করব, মানে স্নান টান, আমার ভাই তারা বলছিল স্নান করবে, ওখানে একটা ঝিলের মতো আছে, মানে অনেক ঝর্ণার মতো, ঝর্ণাতে স্নান করব, বাট হলো না, অনেক ঠান্ডা, তার কারণেই হলো না। তো এই জায়গায় আরেকটা জিনিস আমার দারুণ লেগেছে, সেটা হচ্ছে এখানে প্রচুর প্রচুর পরিমাণে মাছ। এই দেখবা, ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে এখানে প্রচুর পরিমাণে মাছ। এখানে তারা হয়তো মাছটি ফলাইছে, মানে মাছটি ফালছে। আমরা উপর থেকে দানা দিচ্ছিলাম, ওরা কি সুন্দর খাচ্ছিল। মানে আমার এই জিনিসটা দেখে অনেক ভালো লাগছিল। মানে এত সুন্দর, এত বড় বড় মাছ, সত্যি ভাবতে অবাক লাগে। আমার তো ইচ্ছে করছিল ধরে কয়েকটা বাড়ি নিয়ে চলে যাই। তো এই যে দেখো, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিলাম। আর এক্ষুনি আমরা <clears throat> ভিতরেই আছি। দেখো দাদাটা কীরকম উকি মারতেছিল ভিডিওতে। তো ভাবছিলাম যে সত্যি, মানে সত্যি কথা বলতে আমার এখানে গিয়ে অনেক ভালো লাগছিল, একদম খুব শান্ত একটা নির্মম দৃশ্য, সত্যি ভাবা যায় না। অনেক অনেক ভালো লাগছিল জায়গাটা দেখতে। সত্যি অনেক অনেক সুন্দর এই জায়গাটা, mysur বৃন্দাবন গার্ডেন। ওয়াও, নামটাও সেই সুন্দর। তো এই যে সেই ঝর্ণাটা, এই ঝর্ণাটা আমার কাছে বেস্ট লাগছিল, অনেক সুন্দর। তো যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর। ভিডিও জাস্ট এমনি ভিডিও ক্লিপ নিলাম একটু, বাট অনেক স্লোতে করছিলাম, তাই ভিডিওটা একটু স্লো হয়ে গেছে। তো কিছু না, যাই হোক, তোমরা দেখতে থাকো।
এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে বেস্ট লাগছে এই জায়গাটা, খুব সুন্দর সত্যি। দেখো কত সুন্দর জল, মানে wow, just wow, মানে looking so beautiful, অনেক সুন্দর এই জায়গাটা। আমার তো ইচ্ছে করছিল এখানে ঝাঁপ মারে লাফ দিয়া নিচে যাইতাম, এত মজার একটা জায়গা। আর এই যে দেখো, এইটাই সে মেইন, এখানে একটা হোটেল আছে, তোমরা দেখতে পারতেছো। এখানে এই হোটেলে মানে থাকাও যায়। এখানে আমরা দেখছিলাম একটা পোস্টার টাঙানো আছে, এখানে হোস্টেল মানে মতলব হোটেল রুম ভাড়া পাওয়া যায়। তো এইসবের জিনিসের অনেক দাম, বাট যেখানে যাও না কেন অনেক দাম, প্রচুর দাম জিনিসের। তো এই জায়গাটা সত্যি মানে কি বলবো, মানে অনেক ভালো লাগলো গিয়া ঘুরিয়া। তো যাই হোক, তবে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ বাইক চড়তে চড়তে আর ভালো লাগছিল না, খুব ক্লান্ত, খুব খুব টায়ার্ড লাগছিল। তো আমরা এখনে যাইমু গিয়া, অনেকটা লেট হইতাছে, কারণ 180 কিলোমিটার দূরে আছি আমরা। আমাদের রুম অনেকটা, এখান থেকে অনেকটাই দূরে, ইলেকট্রনিক সিটি অনেকটাই দূরে। তো যাই হোক, আমরা এখানে ভিডিওটা এখানে স্টপ করবো, কারণ রুমে যাইতে লাগবো। তারপর ব্যাস, রুমে যেয়ে তো টায়ার্ড, ভীষণ ক্লান্ত, ফ্রেশ ট্রেশ হয়ে আর একটু রেস্ট নিতে লাগবো। আর বুঝতেই পারতেছো, সারা রাত ঘুম হইছে না, কারণ বাইকে জার্নি করছি। বাইকে জার্নি করলে তো একদমই ঘুম হয় না। যাই হোক, গাড়িতে গেলে নিশ্চয়ই জার্নিটা একটু কম বোঝা গেল না, কারণ আমরা তো বাইকে এসেছি তাই। তো চলো, দেখা হইব নেক্সট ভিডিওতে। Tata, bye bye.